তো গণেশ বলিছে অবশ্য যে বলছে থানার থেকে বলছে সিভিক লাগবে তো বলছে দিয়ে দেবো। তো
তো আপনার এই যে গাছটা দেখছেন যে ছিঁড়ে দিচ্ছে, কেউ ফুল তোলা আছে, ডাল এই যে ভাঙা ভাঙা আছে, তো এ সম্পর্কে আপনি কি বলবেন?
এই সম্পর্কে কী বলবো, যারা ছাল ছাল ছাড়ানো যাচ্ছে তো এগুলা ক্ষতি করা এগুলা খুবই খারাপ আছে।
হ্যাঁ, হ্যালো বন্ধুরা, আপনারা জানেন যে পুরুলিয়ায় এখন যেটা হচ্ছে লাল পলাশ তো আছে, তার সাথে সাদা পলাশ কিন্তু খুব ভাইরাল চলছে। আপনারা দেখেছেন যে বিগত দিনেও দেখেছেন, গত বছরও ভাইরাল হয়েছিল, এবছরও ভাইরাল হয়ে গেছে। তো সেই সাদা পলাশ কোথায় আছে, আমি সেই সাদা পলাশের গাছের কাছকে যাচ্ছি, আপনাদের কাছে দেখতে থাকুন সেই ভিডিওটি আপনারা। তো শেষ পর্যন্ত আপনারা সেই সাদা পলাশের গাছের কাছে আমি গিয়ে পৌঁছাচ্ছি, আপনারা দেখুন সেই সাদা পলাশ গাছটি। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। আর যারা হয়তো দেখছেন এই আপনারা ফোনের মাধ্যমে, তো তারা কিন্তু শেয়ার করে আরও অন্যজনকে দেখার কিন্তু সুযোগ করে দেবেন ভিডিওটি, কারণ সবাই তো সামনে এসে দেখতে পারে নাই, তো তাই তাদের জন্য শেয়ার করে ভিডিওর মাধ্যমে কিন্তু তাদেরকে দেখানোর সুযোগটি করে দেবেন। আমরা এখন অলরেডি সেই রাস্তায় বেরিয়ে পড়েছি, আপনারা দেখতেই থাকুন সেই জায়গাটা, সে আমরা ওখানে এসে পৌঁছানোর জন্য। তো আমরা অনেকটা এসে গেছি, এই যে আমরা সবেমাত্র একটি মোড়ে এসে পৌঁছালাম। এখন আমি অলরেডি চলে এসেছি, আপনারা জানেনই, যেটা হচ্ছে পুরুলিয়া মানবাজার রুটের মধ্যস্থল জায়গা। পুরুলিয়া থেকে মোটামুটি আমি 27 কিলোমিটার চলে এসেছি, যেটা কেন্দা থানার অন্তর্গত জামতল যে মোড়, সে মোড়ে চলে এসেছি। তো এখান থেকে শোনা যাচ্ছে যে আরও 2-2.5 কিলোমিটার বা 1.5 কিলোমিটার হবে। তো এখানের স্থানীয় যারা আছেন, যে ওনাদের কাছ থেকে আমরা কিছু বক্তব্য আমরা তুলে ধরবো যে আর কত দূর সেই জায়গাটাকে যাওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রুটটি হচ্ছে পুরুলিয়া মানবাজার রুট, যেটা এটা হচ্ছে সিন্দ্রি রুট, এটা রাজনগর দিয়ে পথে চলেছে। তো সেই জায়গা থেকে আমি মানে আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা জানেনই যে পুরুলিয়ার মানে এই সময়টি লাল পলাশে বিখ্যাত, এবং সেই যে রঙের বাহার সেটা দেখার জন্য আপনারা জানেন যে অনেক দূরবর্তী জায়গা থেকে, কলকাতা থেকে মানুষ আসে অযোধ্যা পাহাড় দেখার জন্য। কিন্তু তার সাথে আরও কৌতূহল থাকে মানুষের, যেটা হচ্ছে শ্বেত পলাশ অর্থাৎ সাদা পলাশ দেখার জন্য। কিন্তু সেটা কোথায় পায়, সবারই একটা মানে দুশ্চিন্তায় পড়ে। তো সেই কারণে আমি আজকে আপনাদের কাছে সেই সন্ধানে দিতে চলেছি যে সাদা পলাশ সেটা দেখতে কীরকম, কেমন গাছটি এবং কীরকম, তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি। তো সেই যারা আগ্রহী আছেন ভ্রমণ ব্যক্তিরা, তারাও কিন্তু চলে আসতে পারেন এই জায়গাতে। তো আমি আপনাদের কাছে সেই সরাসরি এরপরে সে চলে যাচ্ছি সেই সাদা পলাশের যে গাছটি, সেই স্থানীয় মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এখানে জানেন যে আপনাদের এই এলাকাতে নাকি সাদা পলাশ আছে?
আছে।
কোন জায়গাতে আছে?
এই নিচটায় আছে।
নিচটে।
হ্যাঁ।
আপনার নামটা?
দিল্লির মধ্যে না।
আচ্ছা, বাড়ি?
মাকড়কা।
মাকড়কা।
হুম।
আচ্ছা, এখানে আপনি দোকান করেন নাকি?
হুম।
আচ্ছা, ঠিক আছে। এরপরে আপনারা সেই সরাসরি আমরা সেইটা বলছি মোদির দিকে, তো সেদিকে আমরা এরপরে রওনা দিচ্ছি, যে দেখা যাক যে কীরকম সেটা বাস্তব কি বাস্তব নয়।
হুম।
কারণ আপনারা দেখেছিলেন যে গত বছর একটা ৮০ লাখ টাকার নাকি পলাশ গাছ দেখা পাওয়া গেছিলো, সেটা হুড়া থানার অন্তর্গত মতিপুর গ্রামে।
হুম।
কিন্তু সেটা পরক্ষণে সেটা যারা গবেষকরা আসে তারা কিন্তু বলে যে এটা কিন্তু সঠিক পলাশ নয়, ওটা হয়তো ৮০ লাখ টাকা এমনিতে হয়তো কোনো কারণে উঠে গেছিলো, কিন্তু পরক্ষণে বিকতেও পারে নাই। কিন্তু বর্তমানে যেটা আমি এখন আপনাদের কাছে তুলে ধরবো সেটা কিন্তু পিওর একবারে আছে আপনার পলাশ গাছ। আপনি আপনাদের কাছে সেটি দেখতে থাকুন, পুরো সাদা পলাশ। এরপর আমরা আবার সে জামতল মোড় থেকে বেরিয়ে পড়লাম। সে যে গ্রামে আছে কুচুং গ্রাম, সেই কুচুং গ্রামের দিকে সে রওনা দিতে চলেছি। সে জামতল মোড় থেকে এই যে ছাড়ছি। আর আপনার যে ছাড়তে দেখে আপনারা দেখতে পাবেন সে লাল পলাশ কিন্তু দেখা যাচ্ছে সেই জঙ্গলের মধ্যে দিয়ে। তো সে লাল পলাশ তো আজকে দেখবো না, আজকে আমরা সে সাদা পলাশ দেখবো। তাই সেই সাদা পলাশের যে গন্তব্যস্থল সেখানে আমরা পৌঁছে গেলাম। তো যেটা আপনাদের এখানে বলছে যে পলাশ গাছ একটা আছে শ্বেত পলাশ, তো ওটা কোন জায়গাতে?
হ্যাঁ, এই যে গড়িয়াটার নামাটা আছে।
ও মানে আপনারই কি?
হ্যাঁ, আমাদের।
আচ্ছা, আপনার বাড়িটা?
আমার বাড়ি এই যে সেই সামনে।
আচ্ছা, গ্রাম নাম?
গ্রাম হচ্ছে কুচুম।
কুচুং গ্রাম।
হুম।
আচ্ছা, পানিপাথর অঞ্চল নাকি?
হ্যাঁ, না, অঞ্চল পানিপাতা, কেন্দ্র থানা।
আচ্ছা, কেন্দা থানা। তো সেই এলাকায় আমরা অলরেডি চলে এসেছি। তো এখানে যে মালিক, আপনার নামটা বলুন একটু।
আমার নাম মানিক মাহাতো।
মানিক মাহাতো।
হুম।
তো সেই মালিকের কাছে চলে এসেছি। তো আমি এরপরে সে যে দেখে নেব সে পলাশ গাছটি কোন জায়গায় আছে এবং কেমন আছে। তো আপনার পলাশ গাছটা চলুন একটু দেখান।
চলো, এটা দিন গেলে কাছে হবে, এটা দিন গেলে কাছে হবে।
চলো। হ্যাঁ, কোনটাতে? এটা দিয়ে কাছে? আচ্ছা, ঠিক আছে। তো এটা দেখার জন্য মানুষ কেমন আসছে?
মানুষ বহুত, মানে কি বলবো, মানে যে যতগুলা সেরকম যারা নকরি করছে, বড় বড় নকরি সবগুলো এসে পৌঁছেছে এখানকে।
হ্যাঁ, আচ্ছা, সবাই এসেছে।
হ্যাঁ, গাছটা দেখার জন্য সবাই এসেছে এখানে।
আচ্ছা, মানে প্রচুর মানুষের ভিড় জমাচ্ছে নাকি?
হ্যাঁ, প্রচুর। আর 3 দিন মোটামুটি প্রচুর লোক এসেছে।
আচ্ছা, হ্যাঁ, প্রচুর লোক এসেছে।
হ্যাঁ,
আর এটা কিভাবে ভাইরাল হলো, কিভাবে কিভাবে মানুষের মধ্যে একটা ছড়াছড়ি হলো?
এটা যে এটা বালকডি স্কুল থেকে মাস্টারগুলো আগে জানিস, আমাদের এখানে দুটো ছেলে বালকডি স্কুলে পড়ে তো।
আচ্ছা, এই কুচুং থেকে?
হ্যাঁ, আমাদের এই ঘরের ছেলে দুজন পড়ে।
হ্যাঁ, হুম,
এবারে দুজনে যে মাস্টার দেখে যে ইয়ার আলোচনা করেছি যে আমাদের ঘরে একটা শ্বেত পলাশ আছে, তাহলে সেইটা আর কি, মানে মাস্টাররা মানে ওই যে জঙ্গল মহলের নিউজ ওয়ারকে জানা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তাহলে ওই জঙ্গল মহলে ওরা এলো, ওরা মোটামুটি প্রায় 3 দিন আগে আসছিল।
হ্যাঁ, জঙ্গলমহল।
হ্যাঁ, আসে ওরাই সব কিছু ই করে আর মানে ওরাই ছাড়িয়েছে, নেটে ছাড়িয়েছে ফার্স্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই নিয়ে ভাইরাল হয়েছে। এই আসানসোল থেকে লোক এসেছে, হ্যাঁ, আদ্রা থেকে এসেছে, কলকাতা থেকে এসেছে, আমাদের পুরুলিয়া থেকে এসেছে, পঞ্চায়েত ভিডিও টিডিও সব এসেছে।
আসানসোল থেকে এসেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও এসেছিল কোনটা?
হ্যাঁ,
আচ্ছা, তো এই গাছটা যে আপনারা আছে, তো আপনার কোনো ক্ষয়ক্ষতি কেউ করছে নাকি এরকম?
ক্ষয়ক্ষতি বলতে ছালটা ছাড়িয়ে নিয়ে গেছে।
ছালটা ছাড়িয়ে নিয়ে গেছে, তো আপনারা বাধা দেন না?
হ্যাঁ, বাধা আমরা দেখতে তো পাবো, তবে তো বাধা দেবো।
আচ্ছা, দেখতে পান না?
না, দেখতে পাইনি।
আচ্ছা, তাহলে এটাকে সংরক্ষণ করতে কি অসুবিধা আছে না এখন?
এটা না অসুবিধা কিছু হয়নি অবশ্যই, এখান থেকে কেউ অবশ্য নিয়ে যাওয়ার ক্ষমতা কারো হবে না।
আচ্ছা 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 আচ্ছা, মানে সেই ইয়াটা নাই।
হ্যাঁ, এইটুকু ভরসা আছে আমাদের।
আচ্ছা, মানে আপনাদের ইয়ার মধ্যেই আছে নাকি?
হ্যাঁ, আমাদের আয়ত্ত জায়গা মানে আয়ত্ত মানে নিজস্ব মানে রেকর্ড জায়গার মধ্যে আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো এ ফরেস্ট ডিপার্টমেন্টের লোক জানিছে নাকি?
ফরেস্ট ডিপার্টমেন্ট এখন আসে না, ফরেস্ট ডিপার্টমেন্টের লোক না, এটা ফরেস্ট ডিপার্টমেন্ট জায়গার মধ্যে তো নাই তো গাছটা।
এখন ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আসে না কেউ? আচ্ছা, না তবু নাই, কিন্তু আরো হয়তো এই গাছটা আরো মানে বেশি পরিমাণে তৈরি করার ওদের প্রসেসিং তো আছে নানা রকম, হয়তো বীজ থেকে বা নানা রকম থেকে।
হ্যাঁ, তো গণেশ বলিছে অবশ্য যে বলছে থানার থেকে বলছে সিভিক লাগবে তো বলছে দিয়ে দেবো, তো বলে সিভিকের দরকার হবে না বলে।
আচ্ছা, গণেশ বলতে
আমাদের পানিপাতার যে আমাদের কি বলে সেই অঞ্চলে পুলিশ যে, হ্যাঁ গ্রামীণ, হ্যাঁ গণেশ অবশ্য বলেছে।
গ্রামীণ পুলিশ, ভিলেজ পুলিশটা। আচ্ছা, ওনাকে আপনারা জানাইছিলেন নাকি? না।
জানাই না, ও হয়তো ও শুনেছে।
হ্যাঁ
ওই যে বাইরে থেকে যতগুলো বড় বড় মানে লোক আসছে না, তারা তো কেনা থানায় ফোন করছে, তো কেনা থানা পুলিশ তো এখানে মোটামুটি প্রায় 25-30 বার এসেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এ 25-30 বার কেনা থানা থেকে আসছিল পুলিশ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে ওই যে পঞ্চায়েত যে যে আসছে মানে কেনা থানায় তাকে ফোন করছে, তারপরে আসছে।
আচ্ছা, পুলিশ দেখে গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে বাকি যে যারা করছে নকরি করছে বড় বড় নকরি, তারা তো কেনা থানায় আগে ফোন করছে, তারপরে আসছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা সেরকম সেরকম লোক।
হ্যাঁ, তো তাহলে ওই জন্যে মানে তখন গণেশ তো আগেই জানিয়ে গেছে, গণেশ তো সামনের লোক আমাদের।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো গণেশ ভাই সিভিক টিভিক লাগবে কি বলি, না না সিভিকের দরকার হবে না এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বলছে তাহলে কাঁটা টাটা বলছে বেড়ে দিবি, তো ওই কাঁটা বেড়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, কাঁটা বেড়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আমি অলরেডি সেই জায়গাতে আমি উপস্থিত হয়ে গেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এবারে সরাসরি সেই আপনাদের কাছে তুলে ধরবো সেই শ্বেত পলাশ গাছটি। আপনারা এরপর দেখতে থাকুন, তারপরে আবার মালিকের কাছ থেকে আমরা বড় আকারে আমার সেই সাক্ষাৎ। এখন সেই অলরেডি সেই গাছের তলাতে চলে এসেছি। সত্যি আমরা যেটা দেখলাম একবারে অবিকল এটা পলাশ, এটা কোনো পার্থক্য নয়, সে লাল পলাশের মতোই সে পাপড়িগুলো আছে, তার যে বৃত্তাংশ সেটাও ওরকমই আছে। আপনারা সমস্ত কিছু সেম সেম মিলে গেছে। আর আপনারা এই আশপাশে অনেক তো লাল পলাশ দেখলেন, এই সাদা পলাশটা আপনাদের কাছে বিশেষ করে আজকে তুলে ধরলাম। তো আপনার এই যে গাছটা দেখলে যে বেশ কয়েক জায়গায় যে ক্ষতস্থান আছে, অর্থাৎ ছালটা ছাড়িয়ে নিয়েছে, তো এটা কারা করেছে? আপনারাই
এটা আপনার মানে কি বলবো যে এটা মানে মানে যারা নিয়ে গেছে মানে চুরি করে যাকে বলে।
চুরি করে যাকে?
হুম,
আচ্ছা, তো আপনি এই যে যারা চুরি করে নিয়ে যাচ্ছে এখন, তো তাদেরকে কি বলবেন আপনি এখন?
তাদেরকে খারাপই বলবো।
আচ্ছা, খারাপই বলবেন।
হুম, ওরা যদি বলে লিখতো সেটা একটা আলাদা ব্যাপার ছিল।
সেটা আপনার হয়তো মর্জি হয়তো যে দিলেও দিতি, না দিলেও না দিতে।
হ্যাঁ, তো হ্যাঁ না নিতে
তো এটা আপনি কোনো জানেন যে ইয়ার গুণাগুণ বলে?
গুনাগুনি ওরা যারা যাবে যা তারাই জানে।
তারাই জানে।
হুম, আমরা কি করি।
আপনি কোথাও শুনেছেন কিছু যে এটার নোকে আমরা জানছি অনেক ক্ষেত্রে যে আর ঔষধি নানা রকম কাজে লাগে,
হ্যাঁ, এটা যারা গুণী তারাই জানে, যারা হ্যাঁ যারা বলে satpolash কাজে লাগে।
তারাই জানে। শ্বেত পলাশ কাজে লাগে, এইটুকু জানা আছে।
হ্যাঁ, এটুকু জানা আছে।
আচ্ছা,
তাই বলি মানে ছাল ছাড়া নিয়ে গেছি।
তাই বলে ছাল ছাড়া নিয়ে গেছে।
হুম।
তো এটা আপনার কতদিন থেকে আপনি জানেন? এটা তো আপনার চাষ করা জমি, তার মধ্যস্থল যে আল, সেই আলের মধ্যে আছে।
হ্যাঁ। হুম।
তো এটা কতদিন থেকে আপনারা জানেন? গাছটা তো এখন বেশ ছোটই আছে, এমন কোনো বেশি নেই।
আর 3 বছর ফুল ফুটে হলো।
3 বছর ফুল ফোটা হলো, তখন থেকে আপনি জানিয়েছিলেন?
হুম। হ্যাঁ, আমার তো তার আগে থেকে এখানে ঘর করেছি।
আচ্ছা, তার আগে থেকেই মানে এই ক্ষেতের সামনে আর কি ঘর আছে আর কি।
হ্যাঁ, তার আগে আমাদের ঘর করা এখন প্রায় 4 বছর পার হয়ে গেল।
4 বছর পার হয়ে গেল। আচ্ছা, সেই জায়গাতেই আছে।
হুম।
তো এখন আপনি এই যে যে সমস্ত মানুষ আসছে তাদেরকে কি বলবেন?
হুম। তাদেরকে ধন্যবাদ বলবো, আর কি বলবো।
আচ্ছা, তাদেরকে ধন্যবাদ
যারা ভালো ভালো লোক আছে দেখে যাচ্ছে, এইটুকু আমার ধন্যবাদ আর।
যে আপনার এই যে বাড়িতে আসছে, এটাই তো একটা বিশাল ব্যাপার কি?
হুম। আসছে, হ্যাঁ, বিশাল ব্যাপার। হ্যাঁ, এই লোকগুলোকে মানে কি বলবো, মানে দেখতে গেলেও সময় দেখতেও পাবে না।
আচ্ছা, সময় দেখতেও পাওয়া যাবে না সেই সব মানুষ যে আসছে এই গরিবের বাড়ি কি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, তো এই এলাকায় তো তাদেরকে ধন্যবাদ দিচ্ছি আমি।
আচ্ছা, তো আপনার এই যে গাছটা দেখছেন যে ছিঁড়ে দিচ্ছে, কেউ ফুল তোলা আছে, ডাল এই যে ভাঙা ভাঙা আছে, তো এ সম্পর্কে আপনি কি বলবেন?
হুম। এই সম্পর্কে কি বলবো, যারা ছাল ছাল ছাড়ানো যাচ্ছে তো এগুলা ক্ষতি করা এগুলা খুবই খারাপ আছে।
হ্যাঁ।
এগুলা আসে আসে দেখে যাক, তাদেরকে ভালো বলবো।
হুম হুম
আর ছাল টাল ছাড়া নিয়ে যাচ্ছে এগুলা আমি কি বলবো, খারাপই বলবো।
হুম সত্যিকারই, কারণ এইসব জিনিস আপনারা জানেন যে যে কোনো সময়।
আর এগুলা কি বলবো, মানে এগুলা কোনো জায়গায় এই গাছটা দেখতেও পাই নাই, আর এইসব গাছ আমি করতেও পারবো না।
হুম হুম
এগুলা আপনে আমাদের মানে কপালে হয়ে গেছে কোনো রকম।
হুম আচ্ছা, সত্যিকারে।
হুম।
তো আপনারা যে সমস্ত লোকে দেখছেন তাদেরকে বলে থাকবো যে আপনারা ফুল কিন্তু তুলবেন নাই। নিচে আমি ছিল বলে এই 3টা ফুল মানে কুড়াইছি, আমরা কিন্তু ছিঁড়ি নাই। তো তাই বলবো যে ছিঁড়াছিঁড়ি করবেন না, কারণ এই সৌন্দর্য কোথাও পাবেন না। এটা বিরল প্রজাতির পলাশ, এটা সব জায়গায় পাওয়া যায় না, আপনারা জানেনই। তো সেই কারণে বলবো যে ছিঁড়াছিঁড়ি করবেন নাই, আপনারা দেখবেন, সৌন্দর্য উপভোগ করবেন। মালিকও বলে দিল যা দেখতে দিব না এমন কোনো মানে নয়, আসবেন, সৌন্দর্য উপভোগ করে চলে যাবেন। আর এরকম আপনারা ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন এবং কমেন্ট করবেন যে আরও কোথায় কোথায় আছে, সেখানে গিয়েও আমি সেই উপস্থিত হব আপনাদের কাছে এরকম নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর এই চ্যানেলের মধ্যে তো অনবরত আপনাদের ভ্রমণের ভিডিও নানা রকম পেয়েই থাকেন। আপনার তো দেখলাম গাছটা, তো দেখার পর এখন এটা তো অনেক লোকে বলে অনেক মূল্যবান গাছ, কারণ আমরা এর বিগত দিনে দেখেছি যে গত বছর একটা খুব ভাইরাল হয়েছিল হুড়া থানা এলাকায়, নাকি 80 লাখ টাকা দাম উঠেছিল গাছটার।
হুম। হুম।
ওদের
আমাদের টাকার দরকার না, আমাদের গাছটা থাকলেই ভালো আমাদের।
গাছটা থাকলে ভালো, বিক্রি করবেন না?
হুম। না না, বিক্রি করে কি করবো, গাছটা লোকে যে যে বড় বড় লোকে দেখে যাচ্ছে, আমাদের এইটুকুই ধন্যবাদ।
আচ্ছা, এত মানুষ আসছে যাচ্ছে দেখছে, এটাই আপনাদের সব থেকে বেশি মূল্যবান নাকি?
হুম। হুম। হ্যাঁ, এইটি আমার বেশি মূল্যবান।
আচ্ছা, আপনার মানে টাকা পয়সার দরকার নাই নাকি?
না, আমার টাকা পয়সার দরকার নেই।
আচ্ছা, তো পরক্ষণে এই গাছটা কি আরো কি বাড়াবার কোনো আপনাদের ইয়ে আছে প্রচেষ্টা,
হ্যাঁ, বাড়াবারের ব্যবস্থা আছে আমাদের।
যে আরো আপনার গাছ তৈরি করবেন এরকম?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই বাগান করে দেবো, যদি সেইভাবে থাকে তো বাগান করে দেবো।
আচ্ছা আচ্ছা, সেইভাবে যদি থাকে তো আপনারা এই যেমন দেখতে পাচ্ছেন লাল পলাশ, তো সেরকম আপনারা সাদা পলাশের বাগান করে দিবেন।
হ্যাঁ। হ্যাঁ, বাগান করে দেবো।
বাহ, আপনারা বুঝতেই পারছেন যে কিরকম মানে মালিকটি, আবার নামও আছে মানিক, কারণ এনাদের টাকা পয়সার উপরে সেরকম তেমন একটা লোভ লালসা নাই, শুধুমাত্র মানুষকে বিনোদন দেওয়ার জন্য।
হুম।
এনারা আবার বলে দিলেন যে আপনারা এখন যেটা একটা দেখতে চান, পরক্ষণে কিন্তু আপনারা আরও বেশি দেখতে পাবেন, পুরা বাগান করে দেবো। মানে আপনারা একদিকে দেখতে পাবেন লাল পলাশের গাছ, আর অন্য সাইডে দেখতে পাবেন সাদা পলাশের গাছ। মানে সব দিক থেকে মিলেমিশে মানে একাকার হয়ে যাবে, খুব রঙিন হয়ে যাবে। আর এরকম পুরুলিয়া দেখতে আসার জন্য আপনারা হয়তো যারা আসতে পারবেন খুব ভালো, না আসতে পারবেন আপনারা গাইড ব্যবহার করবেন, আপনারা এই জায়গা থেকে পৌঁছে যাবেন এবং সৌন্দর্য দেখতে পাবেন। তো যা ছুটি চলে এসেছে গাছ। গাছ।